এটাই কি শেষ সফরে বিছানা চাদর দিয়ে দিচ্ছি এটাই শেষ সফরে বিছানা চাদর দিয়ে দিচ্ছি একবারে ধামাকা অফার থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকা কোলবালিশের কাবার সহ বিছানা চাদর এই দেখেন মাত্র আটশো নিরানব্বই মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকায় কোল বালিশের মানে কাবারটা সহ পেয়ে যাচ্ছে চার পিসের সেট দুইটা মাথার বালিশের কাবার পাবেন একটা কোল বালিশের কাবার পাবেন আর হচ্ছে একটি চাদর মাত্র নয়শো টাকা ডিস্কাউন্ট অফার ধামাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন কত ফিট বা কত ফিট এগুলা হচ্ছে সাত ফিট আট ফিট খুবই বড় সাইজের একবারে কিং সাইজের চাদর পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি যারাই নেবেন অবশ্যই কন্টাক্ট করেন খুবই সুন্দর এই দেখেন পেঁয়াজ কালার অনিয়ন কালারের ভেতরে খুবই হিট একটা কালেকশন কিন্তু সাত ফিট আট ফিট বড় কিং সাইজের চাদর এই যে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র নয়শো টাকায় চার পিসের সেট বালিশের কাবার সহ এই যে শেষ ডিস্কাউন্ট শেষ ডিসকাউন্ট আখেরই ডিসকাউন্ট চলছে এরপরে আর কোনো অফার কিন্তু থাকবে না আবিল ফ্যাশনে আমাদের সাল চলে আসছে পঞ্চাশ হাজার পিস যার কারণে ডিসকাউন্ট এ আজকে একবার স্টক খালি করে দিচ্ছি সো চার পিসের সেট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র মাত্র নয়শো টাকায় এক পিস চাদর পাবেন দুইটা কোল বালিশের কাবার পাবেন আর একটা কোল বালিশের কাবার দুইটা মাথার বালিশের কাবার পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে নিতে হলে কন্ট্যাক্ট করেন থাকবে তো হান্ড্রেড ভাই এগুলো রং কস্ট গ্যারান্টি আছে হোম টেক্স চাদর খুবই ভালো মানের যারা হোলসেলে নেবেন তারাও নিতে পারবেন যারা খুচরো নেবেন পরিবারের উদ্দেশ্যে তারাও কিন্তু নিতে পারবেন প্রবাসী ভাইদেরকে বলছি খুবই ধামাকা অফার দিয়ে দিচ্ছি আপনারা নিয়ে নিতে পারেন পরিবারের জন্য মাত্র নয়শো টাকা একবারে ডিসকাউন্ট অফার তাও আবার কোলবালিশের এই অফার কিন্তু সময় থাকে না যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন সারা বাংলাদেশে চলছে এই ডিসকাউন্ট অফারটা একবারে ঘরে বসে নিতে পারবেন প্রত্যেকটা চাদর হবে আনকমন ডিজাইন খুবই কোয়ালিটি ফুল চাদর যার যার লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেন এখানে পেয়ে যাবেন বাটিকের ডিজাইন খুব ভালো হবে এই কালেকশনটা মাত্র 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 পেয়ে যাচ্ছেন নয়শো টাকা একবারে ইতিহাসের শেষ ডিসকাউন্ট ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা মাত্র মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন জাস্ট দেখেন এই যে দেখেন লালের ভেতরে তারপরে কিন্তু কফি কালার আছে এটাও সুন্দর কোলবালিশের কাবার সহ মাত্র নয়শো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন এই দেখেন এই যে আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন হচ্ছে এটা আবার সাথে কিন্তু গিফট আছে এই দেখেন কত কত ভাই এগুলো হচ্ছে লটারির মাধ্যমে এত এত গিফট দিব হাজার হাজার টাকার গিফট থাকবে সম্পূর্ণ ফ্রিতে একটা চাদর কিনলেই একটা চাদর কিনলেই তো চাদর আগে দেখাই তারপরে ডিটেইলস আলোচনা করতেছি আপনাদের সাথে এই দেখেন পেয়ে যাচ্ছেন মাস্টার্ড কালার মাস্টার্ড কালার খুবই হিট খুবই গর্জিয়াস কালেকশন এই দেখেন ধামাকা অফার মাত্র মাত্র 900 টাকা দেশের 64 জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারিতে জাস্ট কালারটা দেখেন খুবই সুন্দর কালেকশন এইটা তো খুবই ভাইরাল আপনারা অনলাইনে তো প্রচুর দেখছেন বারোশো পনেরোশো টাকা সেল হয় আজকে মাত্র নয়শো কোল বালিশের সহ নয়শো মানে আপনারা তিন চারশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর হোম টেক্স চাদর তারপরে এই দেখেন এক ফুলের গাছ চাদর খুবই সুন্দর একটা কালেকশন নেভি ব্লুর ভেতরে অ্যাশ কালার খুবই আপনার একটা লাইট কালার এটাও নিতে পারছেন আপনারা ধামাকা নয়শো টাকা সহ কোল বালিশের সহ রাইট খুবই সুন্দর একটা কালেকশন দুইটা মাথার বালিশের কাবার একটা কোল বালিশের একটা মাত্র পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে অফার প্রাইস থাকবে অনলি অনলি টাকা লাগবে নিয়ে নেন এই অফার সব সময় থাকে না আমাদের প্রায় শাল চলে আসছে কাশ্মীরি শাল সেই কারণে ডিসকাউন্টে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই দেখেন খুবই সুন্দর গোলাপ ফুলের কালেকশন তারপরে আছে নেভি ব্লু ভেতরে এটাও কিন্তু বেস্ট একটা কালেকশন তারপরে পেয়ে যাচ্ছেন আপনি এই দেখেন খুবই হিট গডজিয়াস বাটিকের ডিজাইন মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন চার পিসের সেট কোল বালিশের কভার সহ খুবই হিট একটা কালেকশন তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আরেকটা ব্লুর ভেতরে এটা কিন্তু শেড শেডের ভেতরে আছে যারা নিতে চাচ্ছেন নিয়ে নেন এটাও কিন্তু খুবই জোস একটা কালেকশন তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হাজারি ফুল ফুল অ্যাশ কালার লাইট কালার যার যার পছন্দ স্ট্যান্ডার্ড কালার আপনারা নিয়ে নেবেন এটাও কিন্তু খুবই সুন্দর ঝুরি ঝুরি ফুল আছে সো যারা নিতে চাচ্ছেন কন্ট্যাক্ট করে নেন এটা হচ্ছে লাইট সুন্দর বেডে বিছালে অনেক ভালো লাগবে কোল বালিশের কাবার পেয়ে যাবেন একটি এবং মাথার বালিশের কাবার দুটি চাদর পেয়ে যাবেন আপনারা একটি মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন নয়শো টাকা এই দেখেন লালের ভেতরে কাছে পাইকারি নিয়ে ব্যবসা করছে তাদের জন্য তাদের জন্য হচ্ছে আপনারা যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবেন আলোচনা সাপেক্ষে ইনশাল আমরা দিয়ে দিব যদি বেশি পরিমাণে নেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার যারা আপনারা ব্যবসার উদ্দেশ্যে মালামাল নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করেন আর যারা নিতে যাচ্ছেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি এছাড়াও নকশি কাঁথা নিয়েও ব্যবসা করতে পারবেন মাত্র নয়শো টাকা থেকে আমাদের নকশি কাঁথা শুরু করে নয় হাজার টাকা পর্যন্ত আছে এছাড়াও ভয়েল কাপড়ের কাঁথাও আছে